কারটা সবসাইতে ভালো হয়েছে সেটাই আজকে আমরা দেখতে চলছি তো ভিডিওটা এক সেকেন্ড স্কিপ করবেন আর হ্যাঁ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করবেন লাইক করবেন আপনার মূল্যবান কমেন্টটা অবশ্যই কিন্তু করে যাবেন আর কার অভিনয়টা সবসময় ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন আর কি নিয়ে রিয়াকশন চান সেটাও জানাবেন তো চলেন কথা বাড়াবো না দেখব যে আমাদের অভিনেতারা আসলেই হিন্দিতে কেমন পারফরমেন্স করছিল বা আসলেই কারা কারা করেছিল চলেন শুরু করা যাক अरे देखो देखो कोई बारात आ जा रही है साला पैसे की बात तूने पूछा था ना मैं कौन हूँ मैं वही हूँ जिसकी बहन को तुम लोगों ने इसी जगह मारा था আপনি কি জানেন বাংলাদেশের বিখ্যাত কিছু অভিনেতারা নিজেদের যোগ্যতায় একসময় বলিউডের মতো বিশাল অর্থাৎ হিন্দি সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন শুধু তাই নয় সিনেমায় প্রধান চরিত্র অর্থাৎ নায়ক হিসেবেও অভিনয় করেছেন অনেকেই আজকে আমরা এমন দশজন অভিনেতাকে নিয়ে কথা বলবো যারা বলিউডের মতো বিশাল ইন্ডাস্ট্রিতে নিযোগ্যতায় কাজ করেছিলেন সুনামের সহিত শুধু কাজই করেননি দর্শকদের ভালোবাসাও পেয়েছিলেন তারা তো কি অবস্থা মিয়া আমি সজীব আর আপনারা দেখছেন সজীবের ডাইরেক্ট পয়েন্ট আজকের পয়েন্ট হলো বাংলাদেশি অ্যাক্টর ইন হিন্দি সিনেমা নাম্বার টেন আরফিন শুভ সিনেমা জাজ সিটি মুজিব সিনেমা করার পর থেকে দেশে খুবই খারাপ সময় যাচ্ছিল তার যার কারণে পারি জমিয়েছেন ভারতে তবে কলকাতায় নয় ডিরেক্ট বলিউডের এক সিরিজে আমরা তাকে দেখতে পাবো যার একটি গ্লিভস ইতিমধ্যে প্রচুর ভাইরাল হয়েছে জানি গাইস এই সম্পর্কে কোনো নিউজ আমার কাছে আসেনি আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন তো এখন পর্যন্ত মনে হয় মুভিটা শেষ হয়নি হবে আর কি সেটাই তো বলতেছে তাই না তো আমি জানি নাই প্রথম শুনলাম তো চলেন আর সেই গেমস তাকে দেখতে দুর্দান্ত লাগছে প্রজাতন্ত্র মে দু আলাদ প্রদেশ হতে চাই পশ্চিম পাকিস্তান পূর্ব বাংলা নম্বর নাইন রাইসুল ইসলাম আসাদ সিনেমা পতং বাংলাদেশের প্রথম আধুনিক রোমান্টিক হিরো সে অভিনয় করেছেন বিখ্যাত কিছু কাল্ট ক্লাসিক সিনেমায় যেমন পদ্মা নদীর মাঝি আমার বন্ধু রাশেদ ইত্যাদি তবে তার অভিনয় দক্ষতার গুণে আমরা তাকে দেশ পেরিয়ে দেশের বাইরেও আই মিন বলিউডে একটি সিনেমায় একজন সারপাঞ্চ অর্থাৎ গ্রাম্য চরিত্রে অভিনয় করতে দেখেছিলাম সেই সিনেমায় তার হিন্দি ডায়লগ ছিল দুর্দান্ত আপসব কিছু छुपा है विनायक जी हां तुम সাকিব খান সিনেমা ঢাকা টু বোম্বে না সাকিব খানকে আমরা কোন বলিউডের সিনেমায় অভিনয় করতে দেখিনি তবে ঢাকা টু বোম্বে সিনেমাে এই প্রথম আমরা তাকে হিন্দি ভাষায় ডায়লগ দিতে দেখি সেই সিনেমায় সে মুম্বাইয়ে গিয়ে ভাগ্যগুনে একজন হিরো হয়ে যায় সে যেভাবে বর্তমানে আগাচ্ছে একদিন ঢাকা হয়তো আমরা বলিউডের বড় একটা সিনেমায় দেখতে পারি साला पैसे की बात बांग्लादेश का कौन कौन आदमी तेरे पास बच्चा भेजता था बहुत साला। देखो मुझे याद नहीं आता যাক করছলে এটা কলি মার টুকরা নাম্বার 7 এ টি এম শামসুজ সিনেমা আর পার 1985년에 আর পার সিনেমায় আমরা এ টি স্যারকে একজন মদে আসক্ত বাবার চরিত্রে দেখেছিলাম আপনি অবাক হয়ে যাবেন পুরোটা সিনেমায় সে দুর্দান্ত হিন্দিতে ডায়লগ ডেলিভারি দিয়েছিল তার অঙ্গ ভঙ্গি তার বডি ল্যাঙ্গুয়েজ তার কথা বলার স্টাইল দেখে আপনি বুঝতেই পারবেন না गाइस মুভি আমরা কখনো দেখি নেই ঠিক আছে আমরা এরাই গেছি যাই হোক শামসুজ্জামান তো মিস করছি হয়তো বা এগুলো দেখিনি কখনো আপনাকে কখনো দেখছেন কিনা সেটাও কমেন্টে জানাবেন একজন বাঙালি অভিনেতা ভুল কেন

इंसान अगर इंसान के काम ना आएगा तो कौन आएगा नंबर আরপার সিনেমাতে মিঠনের বিপরীতে জাদরেল ভিলেন হিসেবে অভিনয় করেছিলেন আহমেদ শরীফ তাকে দেখতে ভয়াবহ লাগে আর নায়িকা হিসেবে ছিলেন আমাদের সবার প্রিয় রোজিনা মেম বাংলাদেশি সিনেমাগুলোতে আহমেদ শরীফ যেভাবে ডায়লগ ডেলিভারি দেয় ঠিক একইভাবে সাবলীল ভাবে হিন্দি ডায়লগও দিয়েছিলেন তিনি তার অভিনয় এই সিনেমাতে আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই আমি সালেকেও बताता সিনেমা শয়তান বাংলাদেশী হিরো নীরপ বলিউডের একটি সিনেমাতে বলা যেতে পারে নায়কের চরিত্র অভিনয় করেছিলেন সেই সিনেমাতে একজন পুলিশ অফিসার হিসেবে আমরা তাকে দেখতে পেয়েছিলাম হরর বা ভৌতিক এই সিনেমাটি খুব একটা বড় প্রোডাকশন হাউস কিংবা নামি দামি ডিরেক্টরের না হওয়ার কারণে থামা চাপা পড়ে গিয়েছিল রাইট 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 এই কারণে আমরা জানি না আসলে হাইপ না তোলার কারণে আমরা এগুলো জানিনা যাই হোক মিস্টেক এখন জানলাম আসলে জিনকে ঘর বেডিয়া নেই কাহানি দব শুরু হইয়া নাম শ্রী ববিতা ম্যাম সিনেমা গেহারি চোট এইটিসের বিউটি কুইন ছিল ববিতা ম্যাডাম সে সময় পুরো বাংলার ক্রাস্ট ছিল সে তার জন্য পাগল ছিল এমন অনেক মানুষের গল্প শুনেছি আমি দেশির গণ্ডি পেরিয়ে বলিউডে অভিনয় করেছিলেন ববিতা ম্যাডাম গেহারি চোট নামে একটি সিনেমাতে নায়িকার চরিত্রে অভিনয় করতে দেখেছিলাম আমরা অ্যাড হি ইজ জাস্ট মাইন্ড ব্লোয়িং অ্যান্ড লুকিং লাইক এ কুইন में तुम्हें कैसे लग रही हूँ तुम उसे प्यार करते हो बहुत जब दो तो जिसमे एक दूसरे से प्यार करते हैं तो एक दूसरे में खो जाते हैं बोझार को उपाय नहीं गाइस बांगाली मैंने एकदम परफेक्ट छो बबिता मैम एकदम परफेक्ट छो बोझार को उपाय नहीं हिंदी नायिका ना নাম্বার টু ম্যাডাম সিনেমা শত্রু অনেকে হয়তো কল্পনা করতে পারবেন না যে আমাদের কিং অভিনেত্রী শাবানা ম্যাডামও একসময় হিন্দি সিনেমায় অভিনয় করেছিলেন একজন গুণী অভিনয় শিল্পীর যে কোনো ব্যারিকেড নেই কোনো সীমানা নেই সে সব জায়গাতে নিজের শিল্প দেখাতে পারে তার ওই বিশাল একটা উদাহরণ হচ্ছে আমাদের শাবানা ম্যাডাম তিনি শত্রু সিনেমায় একজন বিধবার চরিত্রে একেবারে ন্যাচারাল অভিনয় করেছিলেন যেমনটা আজীবন আমাদের বাংলা সিনেমায় করে গেছেন এক লাচার অন্ধে আদমি ইনসান হাই ফেরদৌস সিনেমা মাটি হিন্দি সিনেমার সবচেয়ে বড় সুযোগটা পেয়েছিল ফেরদৌস তার অভিষেক পর হঠাৎ বৃষ্টি সিনেমাটা এত পরিমাণ জনপ্রিয়তা পেয়েছিল যে মাথা নষ্ট মুভি দেখছে এটা মনে দেখছেন পুরনো মুভি তো মোটামুটি দেখছি ছোটবেলা পিটিভি সবাই দেখছেন হয়তো বলিউড থেকে ডাক চলে এসেছিল তারপরে বলিউডের সেই সিনেমাতে দুর্দান্ত অভিনয় করেছিলেন তিনি সিনেমাটার পোস্ট প্রোডাকশন ডিজাইন সবকিছুই ছিল সেই সময় অনুযায়ী বিগেস্ট স্কেল তার হিন্দি গুলো দেখে কেউ বুঝতেই পারবে না সে একজন বাঙালি নায়ক মাদচে পারি কইসাজা হ্যায় নাই মৎসে ছোটি কইসাজা মে তো চিন্তাই না এর হাতে রাখলে সার্টিফিকেট ভাই লোক আপনি সবচেয়ে বেশি অবাক হয়েছেন কাকে হিন্দি ভাষায় অভিনয় করতে দেখে আর কার হিন্দি ডায়লগ ডেলিভারি আপনার কাছে সবচেয়ে বেশি দুর্দান্ত লেগেছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন আই ওয়ান্ট টু সে দ্যাট আই এম জাস্ট প্রাউড অফ দেম তো ভাই লোক দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিও তো গাইস আমার কাছে সবগুলোই অবাকের মতো লাগছে কারণ আমি এর আগে কখনোই দেখিনি এগুলো মুভি এবং আজকে প্রথম যার কারণে আমার কাছে সবগুলোই অবাক এবং সবগুলোই দুর্দান্ত লাগছে কাউকে ছোট বা খাটো করে দেখার উপায় নেই সবগুলোই ভালো লাগছে তবে ববিতা টা একদমই ন্যাচারাল লাগছে মনেই হয়নি যে এটা হিন্দি নাই কেনা তারটা আমার কাছে খুব ভালো লাগছে স্পেশালি যদি বলি সবগুলোই ভালো তার ভিতর তারটা একটু স্পেশাল তো কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন আর এই ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আমি কিন্তু রিয়াকশন করেছি সজীবের ডাইরেক্ট পয়েন্ট থেকে সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন তো ভিডিওটা শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন কি নিয়ে রিয়াকশন চান সেটাও জানাবেন আজকে পর্যন্তই গুড টাটা